অন্যদিকে বিক্ষোভকারীরা এখনো গেট আটকেই বসে রয়েছেন, পুলিশ তাদেরকে হটানোর চেষ্টা করছে। কথা বলবো আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে। অমিত, কি চলছে?
দেখো, এখনো পর্যন্ত যে পরিস্থিতি, যে সরকারি কর্মচারীদের একাংশ তারা কিন্তু গেট দিয়ে বেরোনোর কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে পুলিশের তরফে প্রথম থেকেই যে আবেদন করা হয়েছিল আহ চাকরি প্রার্থী আন্দোলনকারীদের কাছে, যে যেহেতু ভেতরে সরকারি কর্মচারীরা রয়েছেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তারা তার দীর্ঘ সময় ধরে তারা অফিস করছেন এবং অফিস ছুটি হয়ে গিয়েছে। কিন্তু আমরা দেখলাম আটটার পরে কিন্তু পরিস্থিতি কিন্তু পরিস্থিতি কিন্তু আহ উত্তেজনা প্রবণ হয়ে উঠলো দুপক্ষে। একদিকে হচ্ছে আন্দোলনরত যোগ্য শিক্ষক, অন্যদিকে পুলিশ পুলিশ কর্মী, তাদের মধ্যে কিন্তু বচসা হাতাহাতি হাতাহাতি বাঁধলো এবং দুই পক্ষে উভয় পক্ষের কিন্তু জখম হয়েছেন অনেকেই। এবং এই মুহূর্তে ভেতরের দিকে যদি ছবি আমি বলি, এই মুহূর্তে সামনের অংশে যেমন আমরা উত্তেজনার ছবি যেমন ধরা পড়ছে ক্যামেরায়, কিন্তু ভেতরের দিকে এই মুহূর্তে বিভিন্ন।
আরো একবার দেখাবো সেই ছবি। ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে, চাকরিহারারা এখনো গেট আটকে বসে রয়েছেন, পুলিশ তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু সকালের পর রাতেও আমরা দেখছি একইভাবে উত্তেজনা, আর তারা রাতভর অবস্থান বিক্ষোভে অনড়। কথা বলবো আমাদের প্রতিনিধি রৌনক থাকবেন আমাদের সঙ্গে। বিকাশ ভবনের সামনের ছবি আপনাদের দেখাচ্ছি। সরকারি কর্মচারীরা ভেতরে আটকে রয়েছেন, আন্দোলনে আটকে পড়েছেন সরকারি কর্মীরা, কেউ কেউ বেরিয়েছেন, কেউ কেউ বেরোনোর চেষ্টা করছেন। রৌনক প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রৌনক,
এটা একেবারে যে মূল গেট, সেখান থেকে কিন্তু পুলিশ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, তারা ভেতরে আটকে ছিল, তাদের বেশিরভাগ জনকে কিন্তু পুলিশ বের করে নিয়ে যাচ্ছে। তার পাশে আরেকটি গেট, সেই গেট কিন্তু একেবারে যে লোহার ক্রসিবল গেট, তার তালা ভাঙার চেষ্টা করছিল পুলিশ, সেখানেও বেশ কয়েকজন আটকে রয়েছে, তাদেরকেও তাদেরকেও বের করার চেষ্টা করছে। তার ভেতরে এতক্ষণ ধরে যারা যোগ্য চাকরিহারা অবস্থানরত ছিল তাদের প্রত্যেককেই পুলিশ কিন্তু বাইরে যাতে যে মব, তাদের মবটাকে একেবারে ক্লিয়ার করার জন্য, ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করে এবং ভেতরের যে অবস্থানরত যারা ছিলেন তারা তাদের বেশিরভাগই বাইরে চলে গেছেন এবং যারা বিকাশ ভবনের ভেতরে এখনো আটকে রয়েছেন তাদেরকে বের করার জন্য যে মেন গেট বিকাশ ভবনের, সেখানে এখন সারিবদ্ধভাবে পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং বেশিরভাগ জনকে কিন্তু ইতিমধ্যে বের করে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। পাশে আরেকটি গেট রয়েছে যেখানে কিন্তু এই অবস্থানরত যারা সকাল থেকে ছিলেন আন্দোলনকারীরা, তারা গেটে তালা লাগিয়ে দিয়েছিল, সেই গেটও ভাঙার চেষ্টা করছে এখন পুলিশ এবং সেই গেট ভেঙে ভেতরে যারা আটকে রয়েছে তাদেরকে বের করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ আটটা থেকে যারা ভেতরে আটকে ছিল তাদেরকে বের করার জন্য চেষ্টা করা হচ্ছিল এবং এখন দেখাবো পাশের যে গেটটি, সেই গেটটি পুলিশ খুলে দিল এবং ভেতরে যারা আটকে রয়েছে তাদেরকে বের করার জন্য আরো একটি গেট খুলে দেওয়া হলো। অর্থাৎ সকাল থেকে যে সরকারি কর্মচারী বা বিকাশ ভবনে যারা কাজে এসেছিলেন সকাল থেকে তারা কিন্তু এই অবস্থানের কারণে আটকে ছিলেন ভেতরে, তাদের সকলকে একে একে বের করে নিয়ে যাওয়া হচ্ছে এবং যারা বিকাশ ভবনের ভেতরে চাকরিহারা যারা অবস্থানরত ছিলেন তাদের প্রত্যেককেই ভেতরের যে অবস্থান তার কার্যত ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং বাইরে এখনো তারা তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। ভেতরে যে তাদের অবস্থান চলছিল তার কার্যত ছত্রভঙ্গ করার জন্য পুলিশ লাঠিচার্জ করেন এবং তারপর দেখা যায় দুই পক্ষের মধ্যে খণ্ডে খণ্ডে উত্তেজনা ছড়ায়। পুলিশ থেকে শুরু করে চাকরিহারাদের বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়েছে এবং ইতিমধ্যে যে পাশে আরো একটি গেট বিকাশ ভবনের, সেই গেট পুলিশের তরফে খুলে দেওয়া হলো। ভেতরে যারা আটকে ছিলেন তারা একে একে বেরিয়ে আসছেন। অর্থাৎ সকাল বারোটা থেকে দীর্ঘ এতক্ষণ ধরে তারা ভেতরে আটকে ছিলেন এবং পুলিশ প্রথম থেকেই যেটা জানাচ্ছিলেন আন্দোলনকারীদের যে তাদেরকে যাতে নিরাপদে বের করে দেওয়া যায়, তারপরে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যায়। কিন্তু তারা এই বিষয়ে কার্যত নারাজ ছিলেন, তারা তাদের আন্দোলনের অনড় ছিলেন যে যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী দেখা করছেন ঠিক ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। তারপরেই তাদের এই অবস্থানকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করা হয় এবং খণ্ডে খণ্ডে উত্তেজনা ছড়ায়। দুই পক্ষের বেশিরভাগ জনই গুরুতরভাবে জখম হয়। এখনো কিন্তু পুলিশ বাইরের যে মবটি রয়েছে যারা আন্দোলন করছেন তাদের ছত্রভঙ্গ করার জন্য মাইকিং করছে এবং অন্যদিকে যারা ভেতরে আটকে ছিল তাদের বেশিরভাগ জনকেই কিন্তু বাইরে বের করে আনা সম্ভব হয়েছে।
সঙ্গে থাকো, নজর রাখো। প্রতিনিধি অনুপ রয়েছেন সঙ্গে। অনুপ, কি চলছে এখন বিকাশ ভবনের সামনে?
এবং বিকাশ ভবনের ভিতরে কিন্তু ফাঁকা করে দেওয়া হলো। বিকাশ ভবনের ভিতরে কিন্তু বাইরে এই মুহূর্তে এখনো উত্তেজনা পরিস্থিতি রয়েছে। সেখানে একজন পুলিশ কর্মী তিনি কিন্তু ইতিমধ্যে আহত হলেন এবং যখন এই বাইরে পুলিশের পক্ষ থেকে তাদেরকে আবার সরানো হচ্ছিল সেই সময় আন্দোলনকারীরা পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইট এবং জুতো ছুটতে থাকে এবং একজন পুলিশ কর্মী তিনি ইতিমধ্যে আহত যেমন হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো তড়িঘড়ি। যে পরিস্থিতি একেবারে বিকাশ ভবনের ভিতরে এই মুহূর্তে ফাঁকা করে দেওয়া হলো, বাইরে কিন্তু আবার উত্তেজনা পরিস্থিতি তৈরি হলো। তার কারণ যারা আন্দোলনকারী তারা কিন্তু সেখানে জমায়েত হয়ে আছে, তাদের বক্তব্য তারা তাদের আন্দোলন থেকে পিছু হটবে না, সেই কারণে বাইরে জমায়েতের পরিকল্পনা করে। পুলিশ সেখান থেকে সরাতে গেলে আবার কিন্তু উত্তেজনার এই পরিস্থিতি তৈরি হলো রাস্তার উপরে। অর্থাৎ বিকাশ ভবনের সামনে যে মূল রাস্তা, করুণাময়ী যাওয়ার রাস্তা, সেই রাস্তায় কিন্তু নতুন করে এই উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো এবং বলা যায় বাইরের পরিস্থিতি কিন্তু একেবারে আবার রণক্ষেত্র আকারে ছেড়ে নিচ্ছে এমনটাই বলা চলে। তার কারণ পুলিশ কর্মী একজন তিনি আহত হলেন লক্ষ্য করা গেল এবং পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে আন্দোলনকারীদেরকে কিন্তু পিছু হটানো হচ্ছে। সরকারি কর্মচারী তারা যখন বেরোতে যাচ্ছে তাদেরকে কিন্তু আটকানো হচ্ছে বাইরে, তাদেরকে কোনো প্রকারে পুলিশ উদ্ধার করতে করে আবার তাদের অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। যে পরিস্থিতি একেবারে বলা চলে ধুন্ধুমার পরিস্থিতি। সকালের পরে সন্ধ্যা, সন্ধ্যার পরে রাত, এখনো পর্যন্ত বিকাশ ভবনের ভিতরেও পরিস্থিতি হয়েছিল, এবার বাইরে নতুন করে কিন্তু উত্তেজনার এই পরিস্থিতি তৈরি হলো।
একেবারে সেই ছবি দেখাচ্ছি যেখানে পুলিশ কর্মী, একজন পুলিশ কর্মী আহত হয়েছেন, গুরুতর আহত পুলিশ কর্মী রাস্তায় লুটিয়ে পড়েছেন তিনি, তাকে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। ছবি দেখাচ্ছি আপনাদের, দুপুরের পর রাতেও bikash bhavan চত্বরে প্রবল উত্তেজনা, চাকরিহারা ভার্সেস পুলিশ কর্মী, এবং এরই মাঝে পড়ে, এই আন্দোলনের মাঝে পড়ে, চাকরিহারাদের আন্দোলনের মাঝে পড়ে অফিসে আটকে পড়েন, বিকাশ ভবনে আটকে পড়েন সরকারি কর্মচারীরা। তাদেরকে বের করতে গেলে আবারও ধুন্ধুমার বাঁধে। দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। আহত হয়েছেন এক পুলিশ কর্মী, যে ছবি আপনারা দেখছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। কথা বলবো, আমাদের প্রতিনিধিরা রয়েছেন সঙ্গে। ছবি দেখাচ্ছি আপনাদের, দুপুরের পর রাতে উত্তেজনা। রৌনক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রৌনক,
একেবারে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। দুটো গেট থেকেই যারা ভেতরে আটকে ছিল সকাল থেকে বিকাশ ভবনে তাদেরকে বের করা হচ্ছে। পুলিশ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন এবং তাদেরকে রেস্কিউ করা হচ্ছে। অন্যদিকে যারা যোগ্য চাকরিহারা তারা ভেতরে অবস্থান করছিল, তাদের সঙ্গে পুলিশের খন্ডে খন্ডে উত্তেজনা ছড়ায়। পুলিশের তরফ থেকে মাইকিং করা হয় যাতে তারা তাদের এই আন্দোলন সরিয়ে নিয়ে যায় এবং যাতে শান্তিপূর্ণভাবে বাইরে গিয়ে তারা আন্দোলন করে, কিন্তু তারা কার্যত মানতে নারাজ। এখনো ভেতরে বেশ কয়েকজন বসেছিল, তাদেরকে কিন্তু কার্যত পুলিশের তরফ থেকে বাইরে বেরোনোর জন্য আবেদন করা হয় এবং যারা ভেতরে ছিল তাদেরকে দুটি গেট থেকে পুলিশের তরফ থেকে বাইরে বের করে দেওয়া হচ্ছে এবং ভেতরে গিয়ে তাদের নিরাপত্তা বের করে দিচ্ছে পুলিশ। এবং এদিকে যারা অবস্থানরত ছিলেন তাদের এক অংশ বাইরে গিয়ে এখনো অবস্থান অবস্থানে রয়েছে এবং এখনো কিন্তু একটা উত্তেজনা, অর্থাৎ পুরো গোটা bikash bhavan থেকে করুণাময়ী পর্যন্ত রাস্তা, সেই রাস্তা এখনো পর্যন্ত যান চলাচল বন্ধ এবং পুলিশের সঙ্গে দফায় দফায় চাকরি হারাদের যে উত্তেজনা, সেই উত্তেজনার ছবি ফুটে উঠছে। সকাল থেকে বারোটার পর এই জায়গা স্তব্ধ হয়ে যায় এই যারা চাকরিহারা তাদের আন্দোলনের কারণে, এবং ভেতরে বেশ কিছু আটকে পড়ে তাদের বেশিরভাগ জনকেই এখনো পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয়েছে। মূল গেট যেখানে তারা আন্দোলন করছিল সেই গেট যেমন খোলা হয়েছে, পাশে আরেকটি গেট পুলিশ লাগিয়ে দিয়েছিল, সেই গেটে পুলিশ নিজে ভাঙে, তারপরে কিন্তু সেই ভেতরে আটকে ছিল তাদেরকে বের করে নিয়ে আসা হয় এবং একেবারে সারিবদ্ধভাবে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে নিরাপদে বাইরে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে কিন্তু পুলিশ লক্ষ্য রাখছে। অন্যদিকে বিকাশ ভবনের বাইরে রাতারাতি বসে পড়ে কিন্তু এখন অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে যোগ্য চাকরিহারারা এবং ভেতরে যে অবস্থান বিক্ষোভ ছিল কিন্তু মাইকিং করে এবং পুলিশ কার্যত ছত্রভঙ্গ করে দেয় এবং বাইরে এখনো তারা তাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। এই যে দুপক্ষের ধস্তাধস্তি, তার জেরে কিন্তু দুপক্ষেরই বেশ কিছুজন আহত হয়েছে গুরুতরভাবে, পুলিশ কর্মী বেশ কিছুজন আহত হয়েছে যাদেরকে ইতিমধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো ভেতরে কেউ আটকে রয়েছে কিনা পুলিশ বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করেছে, কেউ আটকে থাকলে তাদেরকে নিরাপদ স্থানে এখনো বেরিয়ে নিয়ে আসছে বিধাননগর থানার পুলিশ।
বেশ, এখনো যারা আটকে রয়েছেন তাদের বের করার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে চাকরিহারাদের বিক্ষোভে আহত এক পুলিশ কর্মী, যে ছবি আপনারা দেখছেন, সকালে আমরা দেখেছিলাম ছবি যেখানে উত্তেজনা ছড়িয়েছিল চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভে। সন্ধে নামতেই ফের উত্তেজনা bikash bhavan চত্বরে, পুলিশ এবং চাকরিহারা শিক্ষকদের ধস্তাধস্তি, আহত এক পুলিশ। চাকরিহারাদের ছোড়া ইটে আহত পুলিশ কর্মী ইতিমধ্যেই রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী, প্রবল উত্তেজনা এলাকায়। আজ সকাল থেকেই দফায় দফায় পুলিশ এবং চাকরিহারা শিক্ষকদের যে ধুন্ধুমার পরিস্থিতি, সেই ছবি আপনাদের দেখিয়েছি। এবং বিকেলে চাকরিহারা শিক্ষকরা তারা জানান যে তারা bikash bhavan ঘেরাও করবেন। বিক্ষোভ চলতে থাকে। তারপর আরো ঠিক রাত সাড়ে আটটার কিছু পরেই পুলিশ আন্দোলনকারীদের সরে যেতে বললে বিক্ষোভ আরো আরো কয়েক গুণ বেড়ে যায়। ধস্তাধস্তি শুরু হয় পুলিশ ও শিক্ষক চাকরিহারা শিক্ষকদের। সেই সময় ভিড় থেকে ইট ছোড়া হয়, আহত হন একজন পুলিশ কর্মী। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ছত্রভঙ্গ করার চেষ্টা বিক্ষোভকারীদের। যে ছবি আপনারা দেখছেন, কেউ বড় লোহার গেট টপকে, কেউ পাঁচিল টপকে সরকারি কর্মীরা যারা আটকে ছিলেন ভেতরে bikash bhavan এর, তারা এভাবেই বেরোনোর চেষ্টা করে। কথা বলবো, প্রতিনিধি রৌনক আমাদের সঙ্গে রয়েছেন। সঙ্গে রৌনক।
দেখো, একেবারে যারা ভেতরে আটকে ছিল, ভেতরে পুলিশ প্রবেশ করেছে, প্রত্যেককে যাতে বাইরে নিয়ে আসা যায় সেই ব্যবস্থা তারা করছে এবং সারিবদ্ধভাবে পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তোমাকে দেখাবো যে মূল গেট বারোটার পর থেকে যেখানে অবস্থানরত ছিল যোগ্য চাকরিহারারা, সেই জায়গা থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং ভেতরে যারা আটকে ছিলেন তাদেরকে মূল গেট থেকে বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে। এবং পাশে আরো একটি গেট রয়েছে যেখানে এই আন্দোলনকারীরা তালা ঝুলিয়ে দিয়েছিল সকালবেলা, সেই তালা পুলিশ ভাঙে এবং তারপরে কিন্তু পুলিশ ভেতরে যারা আটকে ছিলেন তাদেরকে বাইরে নিয়ে আসেন এবং এখনো ভেতরে পুলিশ প্রবেশ করেছে। যারা যারা আটকে রয়েছে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য পুলিশ কিন্তু তাদেরকে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি আবারও নতুন করে না তৈরি হয় সেই দিকে নজর রাখছে। বারংবার যারা বাইরে আবেদন করা হচ্ছে যাতে তাদেরকে ওখান থেকে উঠে যাওয়ার জন্য এবং পাশে অন্য কোথাও গিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করার জন্য।
হ্যাঁ, হুম
এবং যারা ভেতরে আটকে ছিল এখনো বেশ কয়েকজন কিন্তু বেরিয়ে আসছেন। অর্থাৎ আটটার কিছু পর থেকে কিন্তু পুলিশের তরফ থেকে মাইকিং করা যাতে ভেতরে যারা রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, এই বিষয়ে কিন্তু বারংবার পুলিশের তরফ থেকে বলা হয়।
হুম হুম
এবং দেখাচ্ছে যারা বিকাশ উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ পুলিশের তরফ থেকে ভেতরে প্রবেশ করেছে, পুলিশের তারা গিয়ে প্রত্যেকটি জায়গায় কেউ আটকে থাকলে তাদেরকে বের করে নিয়ে আসছে এবং ঠিক বিকাশ ভবনের গেটের বাইরে যেখানে অবস্থান চালিয়ে যাচ্ছিল সকাল থেকে যোগ্য চাকরিহারারা, তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং বিকাশ ভবনের বাইরে তাদের একাংশ এখনো বিক্ষোভ দেখাচ্ছে, কারণ তারা তাদের দাবিতে অনড়, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে তারা এই অবস্থান চালিয়ে যায় বলেই তারা হুঙ্কার দিচ্ছে। কিন্তু পুলিশের তরফ থেকে ভেতরে যারা আটকে ছিল তাদের বেশিরভাগ জনকেই বাইরে বের করে দেওয়া হচ্ছে এবং যে কটি গেট রয়েছে প্রত্যেক কটি গেটে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ বাহিনী ইতিমধ্যে মোতায়েন করা রয়েছে, যাতে কোনোভাবে আর নতুন করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই দিকে কিন্তু কড়া নজর দিচ্ছে বিধাননগর থানা পুলিশ।
বেশ, নজর থাক, নজর থাক।